আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আমি সেলসম্যান। আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে এনার্জি টেকনোলজির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমি দেখাবো। এটা হচ্ছে আপনার ট্রান্সফার বক্স। এই ট্রান্সফার বক্সগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো মানের ট্রান্সফার বক্স, এগুলো খুবই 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 চমৎকার। যারা এই ট্রান্সফার বক্সগুলো খুঁজতেছেন বা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে পোলট্রি যাবতীয় ইকুইপমেন্ট দিতে পারবো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সেটার ট্রে। এই সেটার ট্রে থেকে যারা ইনকিউবেটর মেশিনে আপনারা বাচ্চা ফুটে বাচ্চার ব্যবসা করেন তারা অবশ্যই এই সেটার ট্রেগুলো প্রয়োজন হবে। আপনারা যারা নিতে চান তারা ডেসক্রিপশনের নাম্বার অনুযায়ী যোগাযোগ করেন। এটা সাইজ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি, আঠাশ পয়েন্ট থ্রি ফোর। এটা হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আসলে যদি মূল্য জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার হ্যাচার ট্রে। আর হ্যাচার ট্রেগুলো আপনাদের খুবই হেল্পফুল হবে। আপনারা চাইলে এই হ্যাচার ট্রেগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে পোলট্রি যাবতীয় ইকুইপমেন্ট আছে। আমাদের যদি আপনি কন্ট্রোল সেট করতে চান বা দেখা যাচ্ছে কন্ট্রোল হাউস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে একটা ভালো একটা সার্ভিস দিতে পারবো। আর এটা হচ্ছে আপনার স্লাট, প্লাস্টিক স্লাট বলে এটাকে। আপনারা চাইলে এক মিটার বাই আপনার বিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি আছে এরকম। আপনারা চাইলে আমাদের কাছে এই এগুলোও নিতে পারবেন। যারা আপনারা এগুলো অলরেডি কোথা কোথা থেকে নিচ্ছেন বা একটা ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে একটা ভালো একটা সার্ভিস দিতে পারবো আশা করি। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে একটা বিশ্বস্ততা, একটা ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদেরকে অনেকে হেল্প হবে। আর যারা পোলট্রি ইকুইপমেন্ট নিয়ে কাজ করতেছেন বা পোলট্রি ফার্ম বা আপনার লেয়ার লেয়ার প্রজেক্ট বা আপনি এই টাইপ খাঁচা করতে চাচ্ছেন বা এই টাইপ খাঁচা করতে চাচ্ছেন, যা একটা ভালো একটা কনসালটেন্সি দরকার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে আমরা আছি আর সবসময় থাকার চেষ্টা করব। আর সবসময় আপনাদেরকে একটা বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।